নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ব্লগস থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমে আমি এখন ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ হচ্ছে দেখো কি অগোছালো করে রেখেছে মেয়েরা, টেডিগুলোকে নিয়ে মানে যাচ্ছে তাই করে রেখেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কালকেই হচ্ছে আমরা বেড়াতে যাব, তো তার জন্য একটু জোগাড় করতে হবে। জোগাড় বলতে ব্যাগপত্র কিচ্ছু গোছাইনি, তো সেই ব্যাগপত্র গোছাইনি বলে দেখো কি অবস্থা। এখন এই শাড়ি ফাড়িগুলো, এগুলো তো বসন্ত উৎসব গেছে, আমরা মা মেয়েরা সব সাজুগুজু করেছিলাম, তো সেই শাড়ি সব ধুয়ে দিয়েছি। এদিকে জামা কাপড় নাইটি মানে যাচ্ছে তাই অবস্থা। এদিকে দেখো সাজার জিনিস, এই দেখো এইভাবে সব মানে এলোমেলো হয়ে রয়েছে, মানে যাচ্ছে তাই। তোমাদের আর কি বলবো, এখন ব্যাগ গোছাবো চট চটপট করে। তো চলো দেখতে থাকো।
আমি আমি ভাবলাম যে পুরী থেকে আসার পরে আর কোথাও যাব না, ওই জন্য ব্যাগগুলো না ধুয়ে টুয়ে একদম বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখন আবার টেনে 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 বের করতে হচ্ছে। তো তোমাদেরকে বলি যে আমার তো যাওয়ার কথা ছিল না, কিন্তু তাও যেতে হচ্ছে। কারণ হচ্ছে না হলে দিদিরা মানে দিদি যায় ও মনা, ওরা তো অনেক দিন যায় না। আমি তো তাও গেছি, আমি ভাইফোঁটায় গেছি, আমাদের বাড়িতে দুর্গা পুজোতে গেছি, কিন্তু হচ্ছে দিদি অনেক দিন যায় না। তো এখন দিদি মোটামুটি আমার দুই মেয়েকে না নিয়ে আর যাবে না, তো ওই জন্য এখন বাধ্যতামূলক যেতে হচ্ছে। আর নাহলে দেখোই না সামনেই প্রোগ্রাম, হ্যাঁ, তো সেটা নিয়ে একটা চিন্তার বিষয় যে কী পারবো না পারবো। এটা একটা আমার মেয়েদের দুজনেরই মানে তিনজনেরই প্রোগ্রাম। হ্যাঁ, তো বেড়াতে যাচ্ছি ঠিকই, কিন্তু মানে ঠিক অতটা ইয়ে করতে পারছি না, মানে সাহস পাচ্ছি না, আবার ফিরে আসতে হবে, আদৌ কত দূর বেড়াতে গিয়ে কী করব না করব। হুম, তো যাই হোক, একটা পিঠ ব্যাগে নিলাম হচ্ছে আমাদের জামা কাপড়, বেশি হবে না, দুদিনের ব্যাপার। আর আরেকটা এমনি ব্যাগে নিলাম, ওই যে পুরীতে গেছিলাম, তো পুরীর থেকে জিনিসপত্র আনা হয়েছে টুকিটাকি যা, সেগুলোই এখন ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। তো এবার আর বেশি মার্কেটিং করিনি, কারণ গত বছরই পুরীতে গেছিলাম বাপের বাড়ির লোকেদের সাথে সবাইকে নিয়ে। আর হচ্ছে ওই তখন অনেক কেনাকাটা করেছিলাম। এই বছর আর যাইনি, বেশি কেনাকাটা করিনি, এক বছরের মাথায় তো ওই বাচ্চা কাচ্চার জন্যই একটু টুকিটাকি কেনাকাটা হয়েছে। আর হচ্ছে যাই হোক, যেটা বলার ছিল, যে তোমাদের সাথে তো ভালো ভালো ভিডিও দেবই, কারণ হচ্ছে গ্রামে যাচ্ছি বলে কথা, গ্রাম মানেই হচ্ছে দারুণ দারুণ একটা ব্যাপার, মানে খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখো আমরা এই শহর অঞ্চলে থাকি, অতটা সুন্দর ভিডিও বানাতে পারি না, কিন্তু গ্রামে যাওয়া মানেই সুন্দর সুন্দর ভিডিও সবটাই শেয়ার করব তোমাদের সাথে। জানি না কতটা পারবো, ইচ্ছে হয় মানে ইচ্ছে থাকে যে অনেক কিছু শেয়ার করব, কিন্তু সবটা হয়ে ওঠে না। কিন্তু এবার মনে মনে ভেবেছি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আর দেখো খাটের কি অবস্থা, এগুলো সবই পরিষ্কার করে নেব। তো চলো দেখতে থাকো।
দেখো এই যে এখনো শুয়ে আছে, হুম, কখন ধরে ডেকে যাচ্ছি, ওঠো ওঠো, মিসের হোমওয়ার্ক আছে, না করলে মিস কালকে কান ধরে বাইরে বের করে দেবে। আরেকজন ওই যে, এ মনাই, সোনাই মনাই উঠে যাও বাবান। দেখো এনাকে ডাকবার উনি আরো মুখ গুজবে বালিশের মধ্যে। ওই আরেকজন দেখো কি করেছে, ওই যে বালিশ দিয়ে আটকে দিয়েছে। এদেরকে তুলতে আমার একেবারে জীবন শেষ। এসো না, ওঠো ওঠো, আমি সন্ধে এখন টিফিন খেয়ে পড়তে বসবে, আমি কখন সন্ধে দিয়ে দিয়েছি, ওঠো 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 ওঠো। দেখো এনা সানা খাওয়া হয়ে গেছে, এনার গ্লাস এখানে, আর সানা ডাইনিংয়ে খেয়েছে। আর দেখো সারা খাট জুড়ে বই খাতা একাকার। এই যে হচ্ছে সানা রানী, এনা রানী জামা পরছে, একটু পরে দেখাচ্ছি। তো সানা হচ্ছে এখন লিখছে ইংলিশ গ্রামার, তাদের মিস দিয়েছে হোমওয়ার্ক। আর ওই যে হচ্ছে এনা, দেখো মামা তোমরা একটু বলো হ্যালো। হ্যাঁ, আর তো হ্যালো ছাড়া আর কি কথা বলবে ওরা, কারণ এখন ওরা ছোট, এখন পড়াশুনো করবে। আমি এই দেখো বসে আছি, আমি এখন কোশ্চেন বলবো আর ওরা অ্যান্সার লিখবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো এনা সানাকে পড়িয়ে খাওয়া দাওয়া করে নিলাম এই জাস্ট। আজকে আর রুটি খাইনি, আজকে ভাত খেলাম সবাই, কারণ অনেক মাছ টাছ ছিল, তো সেগুলো আর বাসি করবো না বলে রাতে একটু মানে চাল নিয়ে ভাত করলাম, করে সেটাই সবাই মিলে খাওয়া হলো। আর ওদিকে এনা সানা ওর বাবা অঙ্ক করাচ্ছে, আর এদিকে আমি এই ঘরে এসছি। তোমাদের সাথে একটু গল্প, মানে গল্প আর করবো না, কারণ এখন অনেক রাত হয়েছে, এগারোটা, বাবা এগারোটা কুড়ি হয়ে গেছে। যাই নিচের ঘরে চলো, নিচের ঘরে হচ্ছে লাইটটা অফ করে দিয়ে আসি। তোমাদের দাদাভাই তালা দিয়েছে কিন্তু লাইট অফ করেনি।
তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোভাবেই এগোতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।